এজন্য কুড়ি মিনিট সময় দেওয়া হয়। কুড়ি মিনিট বাদে পাঠানো সম্ভব নয়। তখন Supreme Court জানতে চায় পূর্ব মেদিনীপুর, হুগলি রাজ্য দেবে, কেন্দ্র দেবে পঁচিশ হাজার এবং পঞ্চম দফায় বাহিনী প্রয়োজন চৌত্রিশ হাজার পাঁচশো নয়, এর মধ্যে রাজ্য দেবে বত্রিশ হাজার পাঁচশো নয় ও কেন্দ্র দেবে দু হাজার। তিন মাস ধরে পঞ্চায়েত ভোট নিয়ে রাজ্য সরকার, রাজ্য নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের মধ্যে টানাপোড়েন চলছিল। ভোটের দফা ও সশস্ত্র বাহিনী নিয়ে টানাপোড়েনে বিপাকে পড়েছিলেন রাজ্যবাসী। তিন মাসের জটের সমাধান হল দু ঘন্টার মধ্যে। দিল্লি থেকে রাজা বন্দ্যোপাধ্যায়, নিউজ টাইম।